প্রদীপ দা, মানে একটা ছবি তুলো, এমন একটা ছবি তুলো যেমন বৌদিগুলো পড়ে যায়, ঠিক আছে? তুলো।
আরে বোকাচোদা, অত ক্যালি মেরে না ছবি তুলে, তোর গুরুদেব কোথায় আছে খোঁজ কর।
হ্যাঁ, আমার গুরুদেব কোথায়? আমার গুরুদেব
তোর গুরুদেব মদ খেয়ে বাইরে পড়ে আছে।
এই জন্যই মানে সকাল থেকে গুরুদেবকে দেখতে পাইনি, মানে পুষ্পাঞ্জলিও দেয়নি। ই মানে তখন থেকে ও কিরকম করছে দেখো। আবে মানে বন্ধ করে না এবারে। ই মানে আমার থেকে বেশি ক্যারি মেরে নিচ্ছে। বন্ধ করা। এই আসো দেখি গুরুদেবকে নিয়ে আসি।
চলো একদম চলো, দেখ তোর গুরুদেব কেমন পড়ে আছে দেখ।
সকাল থেকে মানে ঠাকুরের দর্শন করেনি গুরুদেব, আজকের দিনও মদটা খেতে হলো। এ মানা তুলো ওকে, তুলো, ধরো ধরো ওকে ধরো।
চলো ধরো।
এই উঠো, এই উঠো মানা। কবে খেয়েছ?
বেশি খাইনি।
এই জন্যই তো এই অবস্থা করে শুয়ে আছো মানা। পুষ্পাঞ্জলি তো দাওনি, ঠাকুরটা দর্শন করো অন্তত।
সেটাই।
হুম হুম করবো করবো, ছেড়ে দে আবার, ছেড়ে দে।
তুমি দাঁড়াতে পারছো না, তুমি পড়ে যাবে।
আরে ভাই আমি মানছি মদ খেয়েছি, কিন্তু এতটাও মদ খাইনি যে আমি পড়ে যাবো, বুঝেছিস?
এই ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে মানা, ছেড়ে দাও।
হ্যাঁ ছাড় মানা, বললাম বলে ছেড়ে দিবি?
তো মানা কি করবো, তুমি তো এই ডায়লগ মারছো।
ধর,
কত এরকম মাতাল দেখে নিয়েছি, তোমার মতন পেচি মাতাল আমি দেখিনি।
ঠিক আছে চল।
কি ঠিক আছে,
হ্যাঁ ঠাকুরকে প্রণাম করতে দে, ছাড় এবার, ছাড়, দূর রাখ। বাবা কিছু মনে করনি বাবা, তুমি আসার খুশিতে আমি একটু বেশি মদ খেয়ে নিয়েছি বাবা। বাবা তুমি ভালো আছো তো বাবা? আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও বাবা।
খেপা চোদা কত মাতাল দেখ, ঠাকুর রইলো এদিকে আর গড় করছে আমাকে। মারা ওইদিকে গড় করে ঠাকুর।
হুম বাবা প্রণাম নিও বাবা।